আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ। এই যে আমরা এখন চলে আসছি ফায়দাবাদ এলাকা। এই যে এটা হলো 20 ফিটের রাস্তা। এই রাস্তার পাশে একটা আড়াই কাঠা জমির উপরে ছয়তলা ফাউন্ডেশন বাড়ি আপনাদেরকে দেখাবো। একদম কমপ্লিট বাড়ি, 1 লক্ষ টাকা ভাড়া আসে, 2 ইউনিটের বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন। এই যে সামনে যে বাড়িটা দেখতেছেন এটাই। এই যে রং করা, এখনো বাইরে রং করা হয় নাই। এই যে পাশেও ছয়তলা বাড়ি, এবং এই রাস্তা দিয়ে অনেক ছয়তলা বাড়ি আছে। এটা হলো দক্ষিণখান থানার পাশেই বাড়ির অবস্থান। আপনারা যদি হাউস বিল্ডিং থেকে আসেন 20 টাকা রিক্সা ভাড়া, 6 নম্বর সেক্টর থেকে আসলে পরে 10 থেকে 15 টাকা রিক্সা ভাড়া, 4 নম্বর সেক্টর থেকে আসলে পরে 10-15 টাকা রিক্সা ভাড়ায় চলে আসতে পারবেন জায়গাতে। এই যে দেখেন এই রাস্তা, এটির রাস্তা হলো 20 ফিট। এই দেখেন ভিতরে কত অ্যাপার্টমেন্ট। এই রাস্তা, এই যে অ্যাপার্টমেন্ট, এই যে বাড়িঘর, ঠিক আছে। এখান থেকে গেলে পরে এই যে দেখেন, এই যে এটা বাড়ি, এই যে সামনে টাইলস করা, এই যে সামনে টাইলস করা, এটা হলো বাড়ি। বাড়ি এটা হয়তো সম্ভবত 50 নম্বর ওয়ার্ডে পড়ছে। এই যে বাড়ি, এটা বাড়ি। বাড়িতে জায়গার পরিমাণ আড়াই কাঠা, 2 ইউনিটের বাড়ি। বাড়ি থেকে ভাড়া আসে 1 লক্ষ টাকা, বর্তমানে ভাড়া আসে 1 লক্ষ টাকা। এই যে এটা রাস্তা, রাস্তাটা বাড়ির সামনে দিয়ে হলো 20 ফিট রাস্তা। আমরা চেষ্টা করব বাড়ির ভিতরে ঢুকতে, ঢুকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ছাদ পর্যন্ত যাবো ইনশাল্লাহ, আপনারা আমার সঙ্গেই থাকেন। এই যে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করলাম। এই যে এটা কিন্তু লিফটের সিস্টেম আছে, লিফট আছে,
আরে লিফট ছয়তলা পর্যন্ত লিফট আছে মানে?
ও লিফটও আছে না? যান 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 যান। এই যে দেখেন লিফট,
লিফট না,
ছয়তলা বাড়ি,
সাততলা পর্যন্ত লিফট গেছে, 6.5 তলা, 6.5 তলা,
হ্যাঁ 6.5 তলা না, চলে। লিফটের সিস্টেম আছে, লিফট আছে।
6.5 তলা।
জমির পরিমাণ তো আড়াই কাঠা।
কম কিছু।
একটা ইউনিট খালি দেখি।
কোনাটা দেয়।
এই পাশে
একই,
আচ্ছা যাই হোক, একটা দেখলেই
আপনার
একটু দেখান। হ্যাঁ, ভিতরে একটু আমরা বাড়ি নিব তো একটু দেখাম।
দেখেন
এই একটা বেডরুম খাসা করে রাখে।
এই যে একটা বেডরুম, আর ওই যে বেলকনি আছে বাড়িতে প্রত্যেকটাই। এই যে বেলকনি, এই একটা বেডরুম, এই যে অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেট আছে,
হ্যাঁ, এই যে
কাকা পরিষ্কারের লাগে আমার হাত দিয়ে ডেকে
ঠিক আছে।
এই যে বেডরুম একটা।
ঘর ভাড়া দিই, পরিষ্কারের লাগে।
এই যে কিছু এই গ্যাস, এই সিলিন্ডার না, ঠিক আছে।
হ্যাঁ,
এই একটা বাথরুম, হ্যাঁ,
দেখেন ভালো করে দেখেন, সমস্যা নেই।
এই যে একটা কিচেন,
এটা বেডরুম
এই যে একটা বেডরুম। এটা দুই ইউনিটের বাড়ি তো, দুই ইউনিটের বাড়ি।
দুই ইউনিটের, ওই যে পাশে একটা, এই পাশে একটা।
হ্যাঁ, সমস্যা নেই, হয়েছে। বাড়ি হলো দুই ইউনিটের, দুই ইউনিটের বাড়ি, ঠিক আছে। প্রত্যেক তলায় একই সিস্টেম, দুইটা করে বেডরুম, ঠিক আছে।
6.5 তলা
6.5 তলা পর্যন্ত কমপ্লিট, লিফট আছে, সব কিছু দেখালাম, ঠিক আছে।
চালু।
এই যে আমরা বাড়ি থেকে বের হয়ে গেলাম, উপরে গেলাম না।
মাথায় দিয়ে আইছেন ভাই, আয় আয় আয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে দেখেন বাড়ি থেকে বের হয়ে আসলাম।
তাহলে
এই যে রাস্তা, রাস্তা 20 ফিট, মালিক মূল্য 3 কোটি 80 লক্ষ টাকা, মালিক মূল্য 3 কোটি 80 লক্ষ টাকা। এটাই মোটামুটি ফিস, মালিক মূল্য 3 কোটি 80 লক্ষ টাকা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন এইদিকেও অ্যাপার্টমেন্ট আছে। এটা একটা তিন রাস্তার মোড়। এটা তিন রাস্তার মোড়। আর আরেকটু আপনাদের দেখাই দিই, এই যে বাড়ির পিছন থেকে আপনাদের দেখাইতেছি।
6.5 তলা।
এই যে এটা হলো বাড়ি।
এটা পিছন সাইড,
হ্যাঁ, এটা পিছন সাইড, ঠিক আছে।
ওই যে খালি বারান্দা দেখান পিছনে, ওই যে বারান্দা
এই যে দেখেন, এই যে পিছন সাইড, এটা এই যে দেখেন, এই যে এটাই বাড়ি।
6.5 তলা।
6.5 তলা কমপ্লিট করা। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মালিক মূল্য 3 কোটি 80 লক্ষ টাকা।